কমন পড়ে গেছে কমন করছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে আল্লাহরে খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণও নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যাবে না সব সময় আমরা আল্লাহরে ডাকবো বিপদে আপদে সব সময় ভরসা রাখবো আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ এক কথায় আল্লাহ তাআলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন فاذا ওরা في الفل اذا الله مخلصين فلما نجاهم إلى البر إذا هم يشركون الله بولي أكبر لوك أصيب তারা যখন নৌজানে চড়ে জলজানে চড়ে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে বড্ড বেশি ডাকে একান্তভাবে ডাকে বিশুদ্ধ চিত্তে ডাকে আবার তুফান থেকে তাদেরকে সেফ জোনে নিয়ে নিরাপদ জোনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে ভিড়িয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে না নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ আপনারা তো নদীর দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখি লঞ্চে চড়ছেন হ্যাঁ লঞ্চ লঞ্চে চড়ে নাই এরকম একজনও না এখানে আচ্ছা লঞ্চে উঠছেন কে কে দেখি মাশাল্লাহ মাশাল্লা মাশাল্লাহ ঠিক আছে আপনাদের বুঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই মাশাল তো এই অস্তু আপনাদের মুখস্থ ঠিক কি বলেন আমার বলার দরকার নাই বলেন মাঝ নদী তুফান জলোচ্ছ্বাস জলের মধ্যে উচ্ছ্বাস ঢেউ টর্নেডো সাইক্লোন মেঘের ঘন ঘটা পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আর একবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো হ্যাঁ তখন মুসলিম আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে ঠিক কিনা বলেন আস্তিক আল্লাহরে ডাকে নাস্তিক আল্লাহরে ডাকে ঠিক কিনা লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিৎকারের রোল পড়ে যায় সবার মধ্যে শুধু একটা আওয়াজ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহ নামের জিকির করবে যারা আল্লাহর কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় যারা জান্নাতে বেশি করবে তারা ল ইলাহা ইমা লা ইলাহা ইম্মা محمد رسول আমার প্রিয় পটুয়া খালিবাসী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিকও ডাকে নাস্তিকও ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে আবার দেখবেন ওই আল্লাহ তুফানের পরে

আবার আমি আল্লাহ যখন বাঁচিয়ে দে আবার আমি আল্লাহর সাথে শিরিক শুরু করে আমরা কি এরকম হতে চাই নাকি এরকম করবেন হ্যাঁ না আমরা তুফানে ডাকি ডাকি আবার কারে আল্লাহকেই ডাকি বিমানের মধ্যে মাঝে মাঝে দেখবেন যে এয়ার টার্বুলেন্স হয় জানেন এয়ার টার্বুলেন্স জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি ভেরি বাম্পি ওয়েদার নাই চল্লিশ হাজার ফিট উপরে যখন থাকে তখন পাইলট মাঝে মাঝে বলে ডি প্যাসেঞ্জার জেন্টলম্যান রাইট নাও উই আর ফ্লাইং থাউজেন্ড ফিট দ্য গ্রাউন্ড পাসিং ভেরি এয়ার এয়ার হেভি রাইট নাও প্লিজ পাসিং ইউর সিট বেল্ট দেখবেন মাঝে মাঝে বলে যে ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আমরা চল্লিশ হাজার ফিট উপর দিয়ে যাচ্ছি আর এয়ার অ্যাম্বুলেন্স ফেস করছি মেহরবানি করে আল্লাহর হস্তে সিট বেল্ট বাঁধুন তখন বিমানটা এরকম বাউন্সিং করে সেটিং করে আপনারা মুখোমুখি হয়েছেন ইদানিং এই এয়ার টার্বুলেন্স বেড়ে গিয়েছে গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তো আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সিং হয়ে তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি ক হাজার ফিট সবাই বলুন ক হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ডেডাকে আওয়াজ করে বলেন কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাছগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিট্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর একটা ফ্লাইট হিট্রো হিট্রো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি শিকার হয়েছিল এয়ারক্রাফটটা তেত্রিশ জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে হয়েছে প্রিয় ভাইয়েরা ওই চল্লিশ হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আস্তে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের বুকে আমার প্রটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোনো কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে চিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিক আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে জোরে বলেন ঠিক কিরা আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরেই বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বোঝাই করা বিমানটা শান্ত হলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোনো দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা পটুয়া খালি বুঝে নাই বোধ হয় বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিপ হপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার ওড়না এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেয়েটা দেখবেন ওড়নাটা টেনে মাথায় দিয়ে এরকম মনোজাত ধরতেছে আল্লাহ আল্লাহ একটা সক্কা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত করো না আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা ছক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওড়না চলে আসছে কোথায় মাথায় আবার মোনাজাত আছে না নেই ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারল বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লোর মজ মাস্তি যে মেয়েটা মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সুবান আল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর না ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি ক্ষণিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহরা ইউজ করবো নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়া খালি তিনি কে সে আল্লাহ বললেন গোলাম মনে করো না জাহাজ থেকে সদরঘাটে ঘাটে বেরিয়ে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছ মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর পোটে নেমে গেলেই তুমি নিরাপদ হয়ে গেছ অমিয়া বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদ ঘরের ভেতর বিপদ আসতে পারে কি পারে না এজন্য সূরা মুলক আল্লাহ বললেন আমিন তুম মান ফিস সামাই তামুর তোমরা কি ভাবছো তোমরা নিরাপদ